যে প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের সক্রিয় সহযোগিতায় চলা বায়োকেমিক চিকিৎসা এবং বায়োকেমিক চিকিৎসাদের সকদের উন্নয়নের স্বার্থে কাজ করে চলা একটি সংস্থান। এই সংস্থানটি বিগত চার বছর ধরে বায়োকেমিক চিকিৎসার উন্নয়ন এবং বায়োকেমিক চিকিৎসকদের স্বার্থ রক্ষা করে চলেছে। যেহেতু এটি একটি সংস্থা, তাই এই ভিডিওতে আমরা কারো মুখ দেখাচ্ছি না, শুধুমাত্র প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের অবজেক্ট কি, গত এক বছরে আমরা কি করেছি, আগামী বছর আমরা কি করতে চাইছি এবং এর সাথে যুক্ত হলে আপনাদের কী কী লাভ বা ক্ষতি হবে সেই সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা। প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন নামটা শুনেই আপনারা বুঝতে পারছেন যে এটা বায়োকেমিক চিকিৎসা যারা করেন সেই প্র্যাকটিশনার্সদের একটি অ্যাসোসিয়েশন এবং যেটা প্রোগ্রেসিভ। প্রোগ্রেসিভ মানে যা এগিয়ে চলে, থেমে না যাওয়া। বায়োকেমিক চিকিৎসকদের অনেক সংগঠন থাকা সত্ত্বেও প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের তৈরি করা হয়েছিল, কারণ সেই অ্যাসোসিয়েশনগুলোর কার্যকারিতা তেমনভাবে সমাজের বুকে প্রতিধ্বনিত হচ্ছিল না। সেই জন্যই প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের স্থাপনা হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল বায়োকেমিক চিকিৎসার উন্নতি, বায়োকেমিক চিকিৎসার প্রচার প্রসার করা, বায়োকেমিক চিকিৎসকদের অবস্থার উন্নতি এবং বায়োকেমিক শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেওয়া। এই কাজটি করতে গিয়ে প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন বহু ধরনের কাজ করেছে। কখনো চিকিৎসকদের আইনগত সুরক্ষা দেওয়া, কখনো সামাজিক সুরক্ষা দেওয়া, কখনো তাদের কোয়ালিটিকে ইমপ্রুভ করার জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা করা, কখনো অ্যাসোসিয়েটেড সাপোর্ট, কখনো ইনজাস্টিসের এগেনস্টে লড়াই, এই সমস্ত কাজগুলোই প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন করে গেছে। তার সাথে সাথে বায়োকেমিক চিকিৎসাকে জনমানুষে জনপ্রিয় করার জন্য ছোট বড় বিভিন্ন রকমের সেমিনার, বিভিন্ন রকমের মেডিকেল ক্যাম্প এবং করা হয়েছে। আমরা জেনে নিই যে গত এক বছরে প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন এর পক্ষ থেকে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের সক্রিয় সহযোগিতায় কী কী ধরনের কাজ করা হয়েছে। প্রথমেই আপনারা জানেন যে গত এক বছরে সাতটি সেমিনার করা হয়েছে, বিভিন্ন মেডিকেল এবং সায়েন্টিফিক সেমিনার এইরকম সাতটি করা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে।
একশো সাতচল্লিশটা কেসে লিগাল হেল্প ডকুমেন্টস দিয়ে সাহায্য করা হয়েছে। লিগাল হেল্প ডকুমেন্টস কীরকম? অনেক বায়োকেমিক চিকিৎসকরা আছেন যারা এক বছর বা ছ মাস ট্রেনিং নিয়ে বিভিন্ন জায়গাতে ওয়েলনেস সেন্টার করেছেন, তাদেরকে কিছু লিগাল ডকুমেন্ট সাপোর্ট করা হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে আইডেন্টি কার্ড দেওয়া হয়েছে, কোনো জায়গাতে যারা ট্রেনিং করেছেন সেরকম সার্টিফিকেশান করা হয়েছে এবং বিভিন্নভাবে লিগাল ডকু হেল্প ডকুমেন্টস দিয়ে সাপোর্ট করা হয়েছে একশো সাতচল্লিশটা কেসে। দুটি কেস এমন ছিল যেখানে লয়ারের কনসালটেন্সি নিতে হয়েছিল এবং সেটিও অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নেওয়া হয়েছিল। গত এক বছরে পিবিপিএ চোদ্দোটি মেডিকেল ক্যাম্প করেছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে এবং আমরা জানি যে আপনারা অনেকেই সেই মেডিকেল ক্যাম্পগুলোতে অংশগ্রহণ করেছেন, তাই আপনাদের সকলকেই ধন্যবাদ। যদিও Progressive Biochemic Practitioners Association direct financial help কাউকে করতে চায় না, তবু গত এক বছরে সাতজন এমন মানুষকে ফিনান্সিয়াল হেল্প করতে হয়েছে যারা অত্যন্ত কঠিন অবস্থার মধ্যে পড়েছেন। সর্বাধিক একজনকে বারো হাজার টাকা হেল্প করা হয়েছে, বাকিদেরকে তিন হাজার টাকা করে হেল্প করা হয়েছে। বারো হাজার টাকা যখন হেল্প করা হয়েছিল সেটা আমরা ক্রাউড ফান্ডিংয়ের জন্য অ্যাপিল করেছিলাম এবং আপনারা অনেকেই সেখানে সরাসরি গ্রহীতার অ্যাকাউন্টে টাকা দিয়ে সহযোগিতা করেছেন। আমরা গত বছর একটি অ্যানুয়াল কনফারেন্সও করেছিলাম। আপনারা সকলেই জানেন যে বিগত চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখে সেই অ্যানুয়াল কনফারেন্সটা হয়েছিল নৈহাটির ঐকতান অডিটোরিয়ামে এবং সেখানে চারশোর কাছাকাছি প্র্যাকটিশনার্স উপস্থিত হয়েছিলেন এবং আরও প্রায় একশো প্র্যাকটিশনার্স উপস্থিত হতে পারেননি। সেই কার্যক্রমটি একটু খুব সুন্দর কার্যক্রম হয়েছিল, যেখানে প্রচুর ওষুধ কোম্পানি, অনেক বায়োকেমিক কলেজের প্রিন্সিপালরা, বায়োকেমিক কাউন্সিলের কয়েকজন হেড এবং বায়োকেমিক চিকিৎসার সাথে যুক্ত গুণগ্রাহী প্রচুর মানুষ এসেছিলেন এবং সেটি একটি সফল কার্যক্রম বলা যায়। গত এক বছরে আমাদের ষোলোটি ফিজিক্যাল মুভমেন্ট করতে হয়েছে। ফিজিক্যাল মুভমেন্ট মানে আমাদের মেম্বাররা শারীরিকভাবে কারো কাছে গিয়ে পৌঁছেছেন। কখনো সেটা হসপিটালে কেউ ভর্তি হয়েছে তাকে দেখতে গেছেন, কখনো কারো বাড়িতে সমস্যা হয়েছে সেখানে দেখতে গেছেন, কখনো কারো চেম্বারে সমস্যা হয়েছে সেখানে দেখতে গেছেন। এবং আপনারা জানেনও অবশ্যই যে বেলঘরিয়ার একজন বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসকের চেম্বার যখন ভাঙচুর হয়, একমাত্র অ্যাসোসিয়েশন হিসেবে প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন তাদের তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল সাহসের সাথে।
গত বছর আমরা একটি ইনস্টিটিউশনাল মুভমেন্ট করেছিলাম, অর্থাৎ বায়োকেমিক চিকিৎসা শিখছেন এরকম একজন ছাত্র একটি ইনস্টিটিউটের নামে অভিযোগ জানিয়েছিলেন আমাদের কাছে যে সেই ইনস্টিটিউট তার এগেনস্টে ইনজাস্টিস করছে। তখন আমরা সেই ইনস্টিটিউশনে যোগাযোগ করি এবং ইনস্টিটিউশন সেই জায়গা থেকে সেই সমস্যাটা মিটিয়ে নেয় এবং সেটা একদম ইনিশিয়ালি একবার দুবার মাত্র কথাবার্তার মাধ্যমে মিটে যায়। গত এক বছরে পিবিপি এর কে সম্মানিত করেছে প্রায় পনেরোটি সংগঠন। এই সংগঠনগুলি মূলত সেই সংগঠনগুলি যারা যাদের কাছে আমরা কোনো না কোনো সময় ক্যাম্প বা অন্য কোনো কারণে গেছি, অর্থাৎ তাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আমরা তাদেরকে সাপোর্ট করেছি। এই রকম ক্ষেত্রে পনেরোটি সংগঠন আমাদের সম্মানিত করেছে। তার মধ্যে বড় একটি আমরা নাম করতেই পারি, যেটি মহামিলন মঠ ডানলপে, এটি একমাত্র অন্যতম বড় সংগঠন। এছাড়াও আমাদের সমস্ত কাজে বায়োকেমিক ছাত্র অ্যাসোসিয়েশন তারাও সর্বতোভাবে সহযোগিতা করেছেন। আমরা জানি ডাক্তার নিমাই চন্দ্র দাস এবং ডক্টর তমাল নায়কের যে সংগঠন, ছাত্রদের সংগঠন, তারাও প্রোগ্রেসিভলি মুভ করে, তারাও আমাদেরকে বিভিন্ন কাজে সর্বতোভাবে সহযোগিতা করেছেন। আমাদেরকে ডেকে অসম্মান করেছেন তিনটি সংস্থান, তার মধ্যে দুটি বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন এবং একটি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন। তারা আমাদেরকে ইনভাইট করেছিলেন, আমাদের প্রতিনিধি সেখানে গেছিলো এবং তারা মোটেই যথাযোগ্য সম্মান দেননি। এমনকি একটি সংস্থান তো দুটি সংস্থান তারা ডেকে আমন্ত্রিত অতিথি হিসেবে ডেকেও তাদের থেকে ডেলিগেশন ফি দাবি করে এবং কোনো ক্ষেত্রে সেটা দেওয়ার পরেও তাদেরকে যথোচিত সম্মানিত করা হয়নি। তো এরকম তিনটি সংগঠন রেসপেক্ট করেনি। বায়োকেমিক প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বায়োকেমিক চিকিৎসা বিস্তারের জন্য মাঝে মাঝেই বেশ কিছু শিক্ষামূলক উদ্যোগ নেওয়া হয়েছিল, যেগুলো পেইড ছিল, আবার কিছু ছিল যেগুলো নন পেইড। সেখানেও বেশ কিছু মানুষ তারা এটা যুক্ত হয়েছিলেন। আমরা আরেকটি আগ্রহ করেছিলাম যে ডক্টর সুসলারের জন্মদিন সার্বিকভাবে পালন করার জন্য, যদিও সেই আবেদনে আমরা তেমনভাবে সাড়া পাইনি। মাত্র চারটি জায়গা থেকে সেরকম তারা অনুষ্ঠান পালন করেছিলেন এবং আমাদেরকে ফটো পাঠিয়েছিলেন। অর্থাৎ এটা আমাদের একটা সম্পূর্ণ ফ্লপ এজেন্ডা ছিল। আমরা প্রত্যেকেই বায়োকেমিক চিকিৎসার প্রচার প্রসার করতে চাই, অথচ ডক্টর সুসলারের জন্মদিন আমরা অনেকেই আমাদের ক্লিনিকে বা আমাদের বাড়িতে বা আমাদের সংস্থানে পালন করিনি। এটা আমাদের একটা অত্যন্ত ফ্লপ প্রোগ্রাম ছিল। তো এই ছিল মোটামুটি বিষয়। বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের সাথে গত এক বছরে যুক্ত হয়ে আমাদের এডুকেশনাল যে মুভমেন্ট, বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের সাথে সংযুক্ত হয়ে যে এডুকেশনাল মুভমেন্ট, সেই এডুকেশনাল মুভমেন্টের সাথে যুক্ত হয়ে অন্তত তিরিশ জন ফিনান্সিয়াল প্রফিটেবল হয়েছেন, অর্থাৎ আর্থিকভাবে অন্তত তিরিশ জন লাভ পেয়েছেন, সাতজনকে যে ডাইরেক্ট ফিনান্সিয়াল হেল্প করা হয়েছিল তাদেরকে ছাড়া। সর্বাধিক এক লক্ষ টাকারও বেশিভাবে সাপোর্ট পেয়েছেন, অর্থাৎ পিবিপি এর যে এডুকেশনাল ডেভেলপমেন্ট মুভমেন্ট তার সাথে যুক্ত হয়ে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের সংযুক্ত হয়ে যে মুভমেন্ট, অর্থাৎ বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের যে বায়োকেমিক কল ইনস্টিটিউটগুলো আছে তার স্টাডি সেন্টার করে অথবা তাতে ছাত্র রেফার করে ফিনান্সিয়াল বেনিফিটেড হয়েছেন প্রায় তিরিশ জনেরও বেশি। তো এই গেল আমাদের গত এক বছরের মুভমেন্টের খতিয়ান। আগামী বছর আমরা একটা প্রস্তাবনা রাখছি যে কি করা উচিত, কি করা উচিত নয়, বা আমরা আগামী দিনে কি করতে চাইছি। প্রথমেই আমরা জানিয়ে রাখি যে এর প্রতি বছর একটা মেম্বারশিপ ফি রাখা হতো এবং খুব কম মানুষ ফিটা দিতেন, কোনো বছর তিরিশ, কোনো বছর চল্লিশ জন, ম্যাক্সিমাম পঞ্চাশ ষাট সত্তর জন হয়তো এই ফিটা দিতেন। কিন্তু আমরা প্রস্তাব রাখব যে আগামী বছর থেকে এই ফিটা একদম শূন্য করে দেওয়া হোক, অর্থাৎ পিবিপি এর মেম্বার হওয়ার জন্য আর কোনো রকম ফি এর যেন প্রয়োজন না হয়। আমি আশা করব যে আপনারা সবাই এই বিষয়টাতে একমত হবেন। তাহলে কথা হচ্ছে যে পিবিপি এর খরচা কীভাবে উঠবে। বড় খরচের জন্য আমরা ক্রাউড ফান্ডিংয়ের অ্যাপিল করব, যারা আগ্রহী হবেন তারা দেবেন, যাদের আগ্রহী হবেন না দেবেন না। অর্থাৎ কোনো বায়োকেমিক ফিজিশিয়ান এ দুর্ঘটনা ঘটলো বা তার পরিবারের তার মৃত্যু হলো, তার পরিবারকে সাপোর্ট করার প্রয়োজন আছে, এক্ষেত্রে আমরা সরাসরি তার অ্যাকাউন্ট নাম্বার বা তার ফোনপে নাম্বার দিয়ে আমরা প্রথমে সেটাকে যাচাই করব এবং ক্রাউড ফান্ডিংয়ের জন্য আপনাদের কাছে অ্যাপিল করব। যার ইচ্ছা হবে তাকে সাপোর্ট করবেন, যার ইচ্ছা হবে সাপোর্ট করবেন। দ্বিতীয়ত, পিবিপি এর পক্ষ থেকে আমরা আয়ের দু চারটে সংস্থানের কথাও ভেবেছি। যেমন পিবিপি এর I card যারা নেবেন তাদেরকে একটা ফি ধরা হবে, যে একটা I card নিলেন তার জন্য হয়তো পঞ্চাশ টাকা একটা ফি ধরা হবে, সার্টিফিকেট নিলেন তার জন্য হয়তো একটা পঞ্চাশ টাকা ফি ধরা হবে, ব্যাচ নিলেন, পিবিপি এর ব্যাচ করা হয়েছে, সেই ব্যাচ নিলেন তার জন্য হয়তো তিরিশ টাকা একটা চার্জ নেওয়া হবে। এইরকমভাবে পিবিপি এর ন্যূনতম কাজের জন্য যেটুকু অর্থ সংগ্রহ সেটুকু করা হবে এবং এগুলো চার্জ চার্জেবল হবে। এর সাথে সাথে আমরা যে ব্যবস্থাগুলো রাখবো সেগুলো হচ্ছে বিভিন্ন অ্যাওয়ার্ড দেওয়ার ব্যবস্থা, এবং সেই অ্যাওয়ার্ডগুলো যদি পিবিপি এর বিভিন্ন সময়ে বিভিন্ন প্রতিযোগিতায় যেমন অ্যাওয়ার্ড দেওয়া হয়, তেমনি কোনো চিকিৎসক যদি কোনো বিশেষ সম্মান পেতে আগ্রহী হন, তিনি যদি পিবিপি এর সাথে যোগাযোগ করেন, পিবিপিএ তার সাথে সেই বিষয়ে চর্চা করবে, প্রয়োজন হলে তার থেকে একটি পরীক্ষা নেবে এবং তাকে একটি অ্যাওয়ার্ড দেওয়ার ব্যবস্থা করবে। তো এই অ্যাওয়ার্ডের দ্বারাও এটাও চার্জেবল হবে এবং এর দ্বারাও পিবিপি তার আগামী মুভমেন্টের জন্য একটা খরচ সংগ্রহ করতে চাইবে।
নেক্সট যে বিষয়টা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়টা বলার আগে আমি একটা বিষয়ের অবতারণা করব যে বাংলায় একটা কথা আছে, একাকী বোকা। একটি কথা আছে যে বৃষ্টির একটা ফোঁটা যদি মেঘ থেকে পড়ে পড়ে সেটা পৃথিবীতে আসার আগেই নিঃশেষ হয়ে যাবে। কখনো সে মেঘের দ্বারা, কখনো রোদের দ্বারা, কখনো ধুলোর দ্বারা সে নিঃশেষ হয়ে যাবে, অর্থাৎ সে মাটিতে এসে পড়তেই পারবে না। কিন্তু হাজার হাজার বৃষ্টি যদি একসাথে পড়ে তাহলে সেটা কিন্তু বন্যা তৈরি করতে পারে, যা আমরা আজকের দিনে দেখতে পাচ্ছি। তেমনিভাবে কোনো একজন ব্যক্তি যদি কোনো মুভমেন্ট করে সেটা কখনোই সম্ভব হয় না। তাই একসাথে থাকা অর্থাৎ একতাই বল, এই নীতির উপর ভিত্তি যারা করতে আগ্রহী তারাই জীবনে সফল হয়। পৃথিবীর প্রত্যেকটা সফল ব্যক্তি তারা একত্রিতভাবে জয়েন্ট মুভমেন্টে আগ্রহী থাকে। আর অ্যাসোসিয়েশন সেই একত্রিত মুভমেন্টের একটা প্ল্যাটফর্ম, যেখানে সবার মত অনুসারে, সবার পছন্দ অনুসারে একটা মুভমেন্ট নেওয়া হবে, যা বায়োকেমিক চিকিৎসা এবং বায়োকেমিক চিকিৎসকদের স্বার্থে হবে। এতে কোনো বিষয়ে যে অনু যুক্ত হতে চাইবেন না তার যুক্ত না হওয়ার স্বাধীনতা থাকবে, কিন্তু তার স্বাধীনতা থাকবে না সেই বিষয়ে অন্য কাউকে বাধা দেওয়ার। অর্থাৎ দেখা গেল যে একজন বায়োকেমিক চিকিৎসক তিনি তার পরিবারে কেউ দুর্ঘটনাগ্রস্ত হয়েছেন বা রোগগ্রস্ত হয়েছেন, তার জন্য সবার থেকে একটা সাপোর্ট চাওয়া হলো। অনেকেই বলতেই পারেন যে আমি করব না, এটা বলার অধিকার সবার থাকবে, কিন্তু কারোই এটা বলার অধিকার থাকবে না যে কেউ করবেন না। অর্থাৎ আমাদের কাছে রাইটস থাকবে কোনো কাজের সমর্থন করার অথবা না করার, কিন্তু আমাদের কাছে রাইটস থাকবে না কোনো কাজে, কোনো কাজ যদি সেটা সদর্থক হয় সেটাকে ডিস্টার্ব করা। তো সেই জন্য আমি আগ্রহ করব যে বায়োকেমিক অ্যাসোসিয়েশনের জেলাভিত্তিক একটা সমিতি তৈরি করা হোক। আমরা জানি পিবিপি এর গত বছর যে সমিতি ছিল সেই সমিতি মোটামুটি কাজ করেছে, কিন্তু সেটাকে আরও ভালো কাজ করার জন্য একটি রাজ্য সমিতি, এবং সেই রাজ্য সমিতিটা কোনো আলাদা ব্যক্তি দিয়ে হবে না, সেই রাজ্য সমিতি হবে জেলাভিত্তিক একজন করে প্রতিনিধি দিয়ে। এরকম একটি প্রস্তাবনা, তাহলে প্রায় কুড়ি জনের মতন একটি কমিটি তৈরি হবে, যেই কমিটিতে একজন যিনি দায়িত্ব নেবেন তাকে কোনো হয়তো টাকা দিতে হবে না, কিন্তু তার কাজ হবে সবার সাথে একটু যোগাযোগ রাখা এবং কোনো কিছু বিষয় হলে সেটা সংগঠনে জানানো। এবং জানানোর জন্য আমরা যারা ফোন নাম্বার আছে ফোন ইউজ করবেন, এবং পিবিপির যে হোয়াটসঅ্যাপ গ্রুপ যাতে আপনাদের সবাইকে অ্যাড করা হয়েছে সেই গ্রুপেও মেসেজ করতে পারবেন। কারা মেসেজ করতে পারবেন? শুধুমাত্র জেলাভিত্তিক সেই প্রতিনিধিরা। আমরা জানি যে আমরা কোথায় কেমনভাবে আচরণ করতে হয় অনেকেই তা জানি না, এবং আমাদের সেই না জানার কারণে অনেকের ডিস্টার্বও হয়। সেই জন্য আমরা অ্যাডমিন সেকশনটাকে রেস্ট্রিক্ট করে রাখবো, যেন কেউ গুড মর্নিং গুড নাইট না পাঠাতে পারেন। শুধুমাত্র সাংগঠনিক সূচনা আসবে এবং কারো কোনো সমস্যা হলে তারা সঙ্গে সঙ্গে অ্যাডমিনকে সেটা জানাবেন, একাধিক অ্যাডমিনকে জানাবেন এবং তারা সেটা গ্রুপকে গ্রুপে দেবে। এইভাবেই আমরা এটা চালাবো। যারা একাধিক মেসেজ করেন তাদেরকে গ্রুপে কখনোই অ্যাডমিনের রাইট দেওয়া হবে না, বিনা কারণে মেসেজ করেন তাদেরকে অ্যাডমিন রাইট দেওয়া হবে না।
তো এইভাবে আমরা এটাকে চালাবো। আর এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা কখনোই ডিসকাশন গ্রুপ হবে না। ডিসকাশন যখন করতে হবে তখন পার্সোনাল ডিসকাশন করতে পারেন বা ফোনের দ্বারা ডিসকাশন করতে পারেন। যেহেতু দুজনের ডিসকাশন ছশো মানুষ বা সাতশো মানুষকে ডিস্টার্ব করতে পারে, তাই হোয়াটসঅ্যাপের পার্টিকুলার এই সাপোর্টিং গ্রুপটা এটা কখনোই ডিসকাশনের গ্রুপ হবে না। কারণ ডিসকাশনের গ্রুপ হলে কারো যদি হঠাৎ কোনো বিপদ হয়, কারো যদি হসপিটালে পৌঁছে যেতে হয়, সেরকম ক্ষেত্রে কিন্তু আমাদের সমস্যা হবে। তাই এটা ডিসকাশন গ্রুপ হবে না, এটা শুধুমাত্র Information গ্রুপ হবে। আমরা আর যেগুলো করতে চাইছি সেটা হচ্ছে যে অ্যানুয়াল কনফারেন্স, এবং এবারে অ্যানুয়াল কনফারেন্সটা ষোলোই ফেব্রুয়ারি করা হতে পারে নৈহাটি ঐকতান অডিটোরিয়ামে, অথবা ডেটও চেঞ্জ হতে পারে, ভেন্যুও চেঞ্জ হতে পারে। আপনারা সবাই আসবেন, আমরা আগ্রহ রাখবো। সেখানে একটা চার্জ থাকবে, সম্ভবত গত বছর যে চার্জ ছিল সেই চার্জই থাকবে। তার এগেনস্টে দুপুরে লাঞ্চ, প্রত্যেকে ব্যাচ, প্রত্যেকে সার্টিফিকেট, প্রত্যেকে মেমেন্টো, এবং প্রচুর ওষুধ কোম্পানি এবং স্পন্সরদের আমরা আমন্ত্রণ করবো, তারা তাদের গিফটও দেবে। যেরকম গত বছর হয়েছিল সেরকমটাই হবে। আগ্রহ রাখবো সবাই আসবেন। যারা আসবেন না, এবছর আমরা তাদের জন্য স্পেশাল ব্যবস্থা রাখবো যে তাদের গিফটগুলো চার্জেবল, অর্থাৎ কুরিয়ার চার্জ দিলে তাদের বাড়ির ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। গত বছর যেহেতু মোমেন্টোটা কাচের ছিল সেই জন্য বাড়িতে পৌঁছে দেওয়া সম্ভব হয়নি, কারণ প্রচুর ভেঙে গেছে। ভাঙা জিনিস, কাচের জিনিস বাড়িতে নিয়ে লাভ নেই, তাই গত বছরেরগুলো কাউকে পাঠানো হয়নি। কিন্তু এবছর আমরা স্ট্রাকচারাল চেঞ্জ করবো, অর্থাৎ এমন জিনিস দিয়ে মোমেন্টো বানানোর প্রস্তাব আসছে যেটা সহজে ভাঙবেন এবং কুরিয়ারের মাধ্যমে পাঠানো যাবে। তো কুরিয়ারের চার্জ তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা যারা দেবেন তাদেরকে সেটা পাঠিয়ে দেওয়া হবে, এই প্রস্তাবনাও থাকছে। নেক্সট যেটা বিষয় সেটা হচ্ছে থ্রেট কালচার বন্ধ করা। আমাদের কাছে বহু অভিযোগ রিসেন্ট আসছে, কিন্তু কেউ আমাদের কাছে লিখিতভাবে যেহেতু অভিযোগ জানাননি, তাই আমরা কোনো মুভমেন্ট করিনি। বহু বহু ইনস্টিটিউট আছে যারা ছাত্রদের মিসগাইড করছে বিভিন্ন রকমভাবে। বিভিন্ন ছাত্ররা, আমরা যেটা অনুভব করি যে যারা বায়োকেমিক চিকিৎসা শিখতে আসে তাদের বেশিরভাগই অত্যন্ত আর্থিক দুর্বল পরিবার থেকে আসে। তারা সৎভাবে বেঁচে থাকার জন্য কোনো একটা মাধ্যম খোঁজে এবং সেই মাধ্যম হিসেবে তারা বায়োকেমিক চিকিৎসাটাকে বেছে নেয়। সেই জন্য ইনস্টিটিউট যা বলবে প্রথমে তাকে সেটাই মেনটেন করতে হবে। ইনস্টিটিউটগুলো যেগুলো করে ছাত্রদেরকে চাপ দেয় বিভিন্নভাবে, কখনো সেটা আর্থিক চাপ, কখনো সেটা সামাজিক চাপ, বিভিন্ন রকমভাবে চাপ দেয়। এই রকম যদি কোনো চাপ হয় এবং অনৈতিকভাবে কোনো চাপ আসে, পিবিপিএ সেই মুভমেন্টটা করবে, অর্থাৎ সেই ইনস্টিটিউশনের সাথে লাইসেন্সের কাজ করবে এবং তারা যেন এই ধরনের অন্যায় আবদার না করতে পারে ছাত্রদের স্বার্থে, সেটা পিবিপিএকে যারা জানালে পিবিপিএ সেই মুভমেন্টের মধ্যে থাকবে। অর্থাৎ কোনো থ্রেট কালচার করা যাবে না এবং আপনি প্রথমেই যেটা বলেছিলেন আপনাকে সেটাই মেনটেন করতে হবে।
নেক্সট যে বিষয়টা, ফিনান্সিয়াল বেনিফিটের চেষ্টা করবে পিবিপিএ। ওই জন্য পিবিপিএর সাথে যুক্ত কোনো ফিজিশিয়ান যদি তার চেম্বার করার জন্য কোনো legal documents, minimum legal documents, একটা ক্লিনিক তিনি চালাবেন, ওয়েলনেস সেন্টার তিনি চালাবেন, তার হয়তো কিছুই নেই, তিনি সুস্থভাবে বায়োকেমিক চিকিৎসাটা শিখেছেন এবং তিনি সমাজের বুকে হেলথ কেয়ার সার্ভিস প্রোভাইড করে বাঁচতে চাইছেন, অথবা তিনি কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানে শিখছেন, তিনি ছ মাস শিখেছেন বা এক বছর শিখেছেন, তিনি হেলথ কেয়ার সার্ভিসেসটা চালু করতে চাইছেন, পিবিপি এর পক্ষ থেকে তাকে একটা পরীক্ষা নিয়ে মিনিমাম সার্টিফিকেশনের ব্যবস্থা, মিনিমাম চার্জেবল, মিনিমাম চার্জেবল হয়তো একশো টাকা চার্জ রেখে তাকে এরকম একটা দেওয়ার ব্যবস্থা রাখতে চাইছে। দ্বিতীয় যে বিষয়টা, যদি কেউ তার নিজের চেম্বারের জনপ্রিয়করণ করার জন্য ক্যাম্প করতে চাইছেন, অর্থাৎ আপনার চেম্বারটা তেমনভাবে চলছে না, আপনি একটা মেডিকেল ক্যাম্প করতে চাইছেন, অথচ আপনার ক্যাম্প করার মতন প্রচুর টাকা নেই, পিবিপিএকে আপনারা জানালে পিবিপিএর কার্যকর্তারা যাবে নিজের খরচেই, বা পিবিপি হয়তো যাতায়াতের খরচটুকু দিতে পারে, তারা যাবেন এবং আপনার জন্য একবেলা ক্যাম্প করে দিয়ে আসবেন। এই প্রস্তাবনাটাও আমি সমস্ত পিবিপি এর মেম্বারদের কাছে রাখলাম। শুধু তাই না, যারা নতুন ওয়েলনেস সেন্টার বা হেলথ কেয়ার সেন্টার চালু করছেন তারাও যদি আমন্ত্রণ জানান, সেই সময় ক্যাম্প বা উপস্থিতি দিয়ে তাদের সহযোগিতা করা হবে। এছাড়াও যে কোনো রকম সোশ্যাল ইনজাস্টিসের যদি শিকার হন তাহলেও অ্যাসোসিয়েশনকে জানাবেন, চেষ্টা করা যেতে পারে। এক অ্যাসোসিয়েশন একটা ঐক্যবদ্ধ শক্তি, সেটা চেষ্টা করা যেতে পারে এবং আশা করব এই চেষ্টা ব্যর্থ হবে না। নেক্সট ফিনান্সিয়াল বেনিফিট, বিভিন্ন কোম্পানির সাথে বা বিভিন্ন বায়োকেমিক হোমিওপ্যাথিক ওষুধ প্রস্তুতকারক সংস্থার সাথে অথবা যারা ডিস্ট্রিবিউটার আছে তাদের সাথে যোগাযোগের একটা মাধ্যম হয়েও পিবিপিএ উঠতে পারে, এই সম্ভাবনাও থাকছে। এডুকেশনকে আপনারা যদি প্রমোট করতে চান, আপনারা এডুকেশনকে প্রমোট করতে পারেন। অর্থাৎ আপনি যদি মনে করেন আপনার এলাকার মানুষদের একদিনের বায়োকেমিক চিকিৎসার উপর ট্রেনিং দেবেন এবং একটা সার্টিফিকেট দেবেন, তো আপনি একটা ন্যূনতম খরচে সেই ট্রেনিংটা করালেন, একদিনে হয়তো পাঁচশো টাকা, এক হাজার টাকা বা ন্যূনতম একশো টাকা একটা ট্রেনিং করালেন এবং তাদেরকে যদি সার্টিফিকেট প্রদান করতে চান, একটা মিনিমাম আর্থিক সাপোর্টের এগেনস্টে পিবিপিএ সেই সার্টিফিকেশনটা দেবে। দেখা গেল টোটাল কোর্স ফেয়ার ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্টের উপরে, ধরুন আপনি একশো টাকা নিয়ে ট্রেনিং করালেন, তো পাঁচ টাকা দিয়ে আপনি একটা পিবিপিএ থেকে সার্টিফিকেট সবার জন্য নিতে পারবেন, যেটা government registered I S O nine thousand one two thousand fifteen certified হবে। তেমনভাবে আপনি যদি এক হাজার টাকা নিয়ে একটা ট্রেনিং করেন, সেক্ষেত্রে পঞ্চাশ বা একশো টাকা একটা চার্জেবল থাকবে, অর্থাৎ ফাইভ টু টেন পার্সেন্ট একটা চার্জ নিয়ে পিবিপি এই ধরনের সার্টিফিকেশন করবে। আপনারা জানেন, প্রথমেই বলা হয়েছে যে পিবিপিএ কে সরাসরি সহযোগিতা করে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্ট এবং বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্ট বায়োকেমিক কলেজ এবং বায়োকেমিক স্টাডি সেন্টার এর গ্রোথ করছে। আপনারা প্রত্যেকে নিজের নিজের এলাকায় স্টাডি সেন্টার করতে পারেন। সেক্ষেত্রে বায়োকেমিক কোর্সের যা ফি হবে একজন চিকিৎসকের, সেই ফি এর সম্পূর্ণ অর্ধেক পেতে পারবেন শুধুমাত্র তাকে প্র্যাকটিক্যাল শেখানোর জন্য এবং অ্যাডমিশন নেওয়ার জন্য। বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের যে ইনস্টিটিউশনসগুলো আছে সেখানে তাদের এডুকেশন বা ব্যবস্থা থাকবে এবং এই যে টোটাল ফির অর্ধেকটা মাত্র একজন চিকিৎসক পেতে পারেন, যাতে তার ফিনান্সিয়াল সাপোর্ট হবে এবং তার স্থানীয় এলাকার যে যারা বায়োকেমিক চিকিৎসাটা হাতে কলমে শিখতে চাইছেন তার ক্লিনিকে বসে শিখতে পারবেন। অর্থাৎ থিওরিটা থ্রু অর্গানাইজেশন আপনাদের কাছে পৌঁছবে, স্টুডেন্টের কাছে পৌঁছবে, অফিসিয়াল ডকুমেন্টস, পরীক্ষা সমস্ত কিছু পৌঁছাবে। আপনারা শুধু স্টুডেন্টকে ভর্তি নেবেন এবং তাকে প্র্যাকটিক্যাল দেখাবেন। তার এগেনস্টে বায়োকেমিকের যে বিভিন্ন কোর্সগুলো হয়, যেগুলো খুব হাই পেড, কোনোটা পঁয়তাল্লিশ হাজার, কোনোটা আটচল্লিশ হাজার, সেই অর্ধেক ফি আপনারা পেতে পারবেন। এছাড়াও এডুকেশনাল প্রমোশনে আপনারা স্টুডেন্টকে রেফার করেও course fee twenty five percent নিজেরা পেতে পারবেন। অর্থাৎ কেউ বায়োকেমিক চিকিৎসা শিখতে আগ্রহী, তাকে আপনি পিবিপি এর মাধ্যমে বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্টের ইনস্টিটিউশনগুলোর সাথে যোগাযোগ করিয়ে দিলেন এবং সেক্ষেত্রে course fee twenty five percent, অর্থাৎ যেটা আটচল্লিশ হাজার ফি সেক্ষেত্রে বারো হাজার টাকা এবং যেটা পঁয়তাল্লিশ হাজার টাকা সেটাতে দেখা গেলো তার চার ভাগের এক ভাগ যেটা হয় এগারো হাজার সামথিং, এগারো হাজার দুশো পঞ্চাশ টাকা, সেটা আপনি পেতে পারবেন। তার জন্য আপনাকে তেমন কিছু করতে হবে না। তো এইভাবেও আপনারা ফিনান্সিয়াল বেনিফিটেড হতে পারেন। এছাড়াও যারা স্বল্প মূল্যের এবং সমাজ কল্যাণের লক্ষ্যে হেলথ কেয়ার সেন্টার করছেন তারা প্রয়োজনে ডোনেশন কালেক্ট করতে পারেন। সমাজ কল্যাণের জন্য ভারত সরকারের ইনকাম ট্যাক্স অ্যাক্টের এইটটি জি ধারায় ইনকাম ট্যাক্স ছাড়ের একটা সুযোগ আছে। যে সকল পিবিপি এর মেম্বাররা সাথে যুক্ত ব্যক্তিরা সমাজ কল্যাণের লক্ষ্যে স্বল্প মূল্যের হেলথ কেয়ার সেন্টার বা ওয়েলনেস সেন্টার চালাচ্ছেন, তারা প্রয়োজনে ডোনেশন কালেক্ট করতে পারেন এবং সেই ডোনেশনটা যদি ওই সমাজ কল্যাণমূলক কাজেই লাগাতে হবে, অর্থাৎ সেই ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট বা গরিব মানুষকে চিকিৎসার জন্য ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনারা ডোনেশন কালেক্ট করতে পারবেন এবং সেই ডোনেশনের এগেনস্টে এইটটি জি যুক্ত একটা বিল দেওয়া হবে। আমাদের সাপোর্টিং অর্গানাইজেশন এই কাজটিকে দেখবে, জানবে, শুনবে, এনকোয়ারি করবে, সমস্ত ডকুমেন্টস কালেক্ট করবে এবং অবশ্যই এইটটি জির সংলগ্ন বিল দেবে, যেই বিলটা নিয়ে তিনি ইনকাম ট্যাক্সে ছাড় পাবেন। অর্থাৎ এতগুলোভাবে পিবিপি এর সাথে যুক্ত হয়ে আপনারা ফিনান্সিয়ালও বেনিফিটেড হতে পারেন। আমাদের মূল লক্ষ্য হবে কোঅপারেশন, সাপোর্ট অ্যান্ড ডেভেলপমেন্ট। এই তিনটে শব্দ আমাদের মাথায় থাকবে, cooperation, support and development. Cooperation each other, একে অপরকে সহযোগিতা করব, কারণ বিজয়ীরা তাদের সহযোদ্ধাদের সহযোগিতা করে আর পরাজিতরা বিরোধিতা করে।
তো যে সমস্ত বায়োকেমিক প্র্যাকটিশনার্সরা বিজয়ী হতে চান জীবনযুদ্ধে, আর্থিকভাবে বিজয়ী, সামাজিকভাবে বিজয়ী, মানসিকভাবে বিজয়ী হতে চান, তাদের অবশ্যই অপর একজন বায়োকেমিক চিকিৎসককে সাপোর্ট করতে হবে। বিভিন্নভাবে তার বিপদে পাশে দাঁড়াতে হবে, নিজে রোগীকে আরোগ্য না করতে পারলে তার চেম্বারে রেফার করতে হবে, এইরকমভাবে সাপোর্ট করতে পারেন, করতে হবে। দুই, কোঅপারেশন। এক কোঅপারেশন, দুই সাপোর্ট, সাধ্য মতন সাপোর্ট, যে যেমনভাবে পারবেন পাশে দাঁড়াতে হবে। আর ডেভেলপমেন্ট, আমাদের ক্রমান্বয়ে উন্নতির চেষ্টা করে যেতে হবে। স্থির পুকুরের জল যেমন পচে যায়, সেখান থেকে দুর্গন্ধ বেরোয়, অর্থাৎ সেটা খারাপ হয়। আর প্রবাহমান জল যেমন নতুন প্রাণের সঞ্চার করে, আমরা প্রবাহমান জলেই স্নান করতে চাই, পচা ডোবা থেকেও স্নান করতে যাই না, কারণ গায়ে চুলকুনি হয়। প্রবাহমান জলধারা অর্থাৎ প্রোগ্রেসিভ, যা ক্রমান্বয়ে এগিয়ে যেতে হবে, ডেভেলপমেন্টের কথা আমাদের ভাবতে হবে এবং উন্নতির কাজে আত্মনিয়োগ করতে হবে। এমন একটা উন্নতি উন্নতি যাতে আপনার উন্নতি হবে, বায়োকেমিক চিকিৎসার উন্নতি হবে এবং ভারতবর্ষের মতন গরিব দেশে সমাজের উন্নয়ন হবে, গরিব মানুষের জীবনযাত্রার মান উন্নয়নে বায়োকেমিক একটা হাতিয়ার হয়ে উঠবে। এই কাজটাতে আমাদের মাথায় রাখতে হবে। তাই তিনটি মোটো আমাদের মাথায় রাখতে হবে, এক কোঅপারেশন, দুই সাপোর্ট এবং তিন ডেভেলপমেন্ট। এই তিনটে নীতি নিয়েই প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন এগিয়ে চলবে এবং বসুন্ধরা জনকল্যাণ ট্রাস্ট এই অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত প্রত্যেকের যে সৎ কাজ বা পজিটিভ ওয়ার্ক তাকে সাপোর্ট করবে। আশা করব আমরা আমাদের যে ভিশন সেটা আপনাদের কাছে রাখতে পেরেছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা কানেক্ট কমিউনিকেশনের বিভিন্ন মাধ্যম তৈরি করব। পিবিপি এর একটি ফেসবুক পেজ আছে, প্রোগ্রেসিভ বায়োকেমিক প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশন, সেই ফেসবুক পেজে গিয়ে আপনারা আপনাদের মতামত পাঠাতে পারেন, অথবা যারা অ্যাডমিন আছেন তাদেরকে আপনারা আপনাদের মেসেজগুলো পাঠাতে পারেন। এইভাবে যোগাযোগ করবেন, একে অপরকে সহযোগিতা করবেন। যারা যারা এই যে বিষয়গুলো বলা হলো, অর্থাৎ যারা I card, certificate, award, badge এগুলো পেতে আগ্রহী তারা আলাদাভাবে যোগাযোগ করবেন। যারা কোনো থ্রেট কালচারের মধ্যে আছেন, সাপোর্ট চাইছেন, তারা আলাদাভাবে যোগাযোগ করবেন। যারা হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন হতে চাইছেন, শর্ত হচ্ছে তারা কোনো মেসেজ করতে পারবেন না প্রয়োজনীয় ইনফরমেশনটুকু ছাড়া, কোনো ডিসকাশন করতে পারবেন না, কোনো প্রপোজাল গ্রুপের মধ্যে দিতে পারবেন না, তারা শুধুমাত্র ইনফরমেশনটুকু দিতে পারবেন। তারাই হোয়াটসঅ্যাপের গ্রুপের অ্যাডমিন হওয়ার জন্য একটা মেসেজ করে পাঠাবেন এবং জেলা থেকে একজন করে প্রমুখ হওয়ার জন্য আপনারা যারা আগ্রহী থাকেন, যারা একটু লিডিং করতে চাইছেন তারা আগ্রহ জানাবেন। ফিনান্সিয়ালি যারা বেনিফিটেড হতে চাইছেন, অর্থাৎ যারা স্টাডি সেন্টার বা বিভিন্ন ধরনের ট্রেনিং করতে চাইছেন অথবা পিবিপি এর পক্ষ থেকে চাইছেন কোনো ক্যাম্প হোক, তারাও যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমাদের মোটো হবে কোঅপারেশন, সাপোর্ট এবং ডেভেলপমেন্ট। সকলকে ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ ধরে শুনেছেন। আমাদের কথা হচ্ছে যে আমরা সময়ের সাথে চলি এবং সময়কে সবথেকে বেশি প্রায়োরিটি দিই।
তাই আমরা সময়কেই সবথেকে বেশি প্রায়োরিটি দেবো। আমরা বলেছিলাম নটা তিরিশে আমরা আমাদের কার্যক্রম শুরু করব, আমরা নটা তিরিশেই শুরু করেছি এবং আমরা বলেছিলাম যে দশটায় আমরা শেষ করব। নটা আটান্ন উনষাট হয়ে গেছে, তো আমাদের হাতে এক মিনিট সময় আছে। এই বিষয়ে যদি কারো কোনো কিছু থাকে তিনি মেসেজ করে লিখতে পারেন। আর যারা যারা মেসেজ করেছেন আমি একবার পড়ে নিচ্ছি। হরেন্দ্র সিং লিখেছেন গুড ইভিনিং, দেবাশিস ব্যানার্জি লিখেছেন good evening, doctor Tamal Nayak, doctor Tamal Nayak biochemic মুভমেন্টে সবসময় অগ্রাধিকারে থাকেন এবং এগিয়ে আসেন, উনি লিখেছেন খুব সুন্দর প্রস্তাব। ডক্টর জাকির হোসেন লিখেছেন অতি সুন্দর। ডক্টর জাকির হোসেন লিখেছেন আমি তো আসামিজ, আমরা সারা ভারতবর্ষেই আমরা সারা ভারতবর্ষেই জুড়েই কাজ করতে পারি। সাহেব মণ্ডল লিখেছেন ধন্যবাদ। সৌগত লিখেছেন এটা কি রেকর্ডটা আপলোড করা যাবে? হ্যাঁ, এই রেকর্ড এটা রেকর্ড করা যাবে, করা হবে এবং রেকর্ডটা আপলোড করা হবে। আপনারা সবাইয়ের মধ্যে এটা প্রচার করবেন, আমরা সবাইকে সাপোর্ট করব। মাথায় রাখবেন, আমরা অন্যায় ছাড়া কারো বিরোধ করব না, আর আমরা সবাইকে সাপোর্ট করব যারা আমাদের সাথে থাকবেন এবং যারা সত্যের পথে চলবেন। বিশ্বজিৎ পাল লিখেছেন সহমত। তপন মিত্র লিখেছেন গুড ইভিনিং। অরুণ সূত্রধর লিখেছেন C S D thanks for the reminder, thank you লিখেছেন নাসিম সরকার এবং সৌগত। তো দশটা বাজে, কথা মতন আমরা আমাদের এই যে মিটিং এটা শেষ করলাম। এটা আপলোড হয়ে যাবে, আপনারা সবাই পাবেন। ধন্যবাদ।